আপনারা জিতলে EVM কারচুপি হয় না, বিরোধীদের গালে জোর থাপ্পড় সুপ্রিম কোর্টের। নির্বাচনে ব্যালট পেপার ফেরানোর আর্জি নাকচ করে দিল suprim court. সুপ্রিম কোর্টের তরফে মঙ্গলবার এই দাবিতে দায়ের হওয়া জনস্বার্থ মামলা খারিজ করে বলা হয়েছে, যখন আপনারা জেতেন তখন EVM কারচুপি হয় না, আর যখন হারেন তখনই কারচুপি করা হয়। বিচারপতি বিক্রম নাথ ও পিবি ভারালের বেঞ্চ মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন। শুধু পেপার ব্যালট ফেরানোর আর্জি নয়, নির্বাচন কমিশনকে আরও কিছু নির্দেশিকা দিতে শীর্ষ আদালতে আবেদন জানানো হয় মামলাকারীদের তরফে। তার মধ্যে রয়েছে, নির্বাচনে কোনো প্রার্থীর টাকা, মদ বা অন্যান্য সামগ্রী বিলি করতে গিয়ে ধরা পড়লে 5 বছরের জন্য তার নির্বাচনে লড়া নিষিদ্ধ করার মতো দাবিও। জনস্বার্থ মামলাটি দায়ের করেছিলেন জনৈক কে এ পাল। তিনি নিজের পরিচয় দিতে বিচারপতিরা বলেন, কোথা থেকে এমন সব চমৎকার ধ্যান ধারণা জোগাড় করেন? মামলাকারী জানান, তিনি একটি সংগঠন চালান, যে সংগঠন 40 লক্ষ বিধবা মহিলা ও 3 লক্ষ অনাথ শিশুকে উদ্ধার করেছে। যার জবাবে বিচারপতিরা পরিষ্কার বলেন, আপনার কাজের ক্ষেত্র আলাদা, রাজনীতির মধ্যে ঢুকছেন কেন? মামলাকারী 150টি দেশে গিয়েছেন জানতে পেরে বিচারপতিদের প্রশ্ন, সব দেশে কি পেপার ব্যালট রয়েছে না EVM vote হয়? আবেদনকারীর দাবি, কিছু দেশ ব্যালট পেপার বেছে নিয়েছে, ভারতেরও সেই পথে হাঁটা উচিত। সেক্ষেত্রে বিচারপতিরা জানান, আপনি কেন ব্যতিক্রম হতে চাইছেন না? আবেদনকারীর আরও যুক্তি ছিল, টেসলার মালিক এলন মাস্ক, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডিরা জানিয়েছেন EVM কারচুপি করা সম্ভব। এর জবাবে বেঞ্চ জানায়, যখন চন্দ্রবাবু নাইডু বা জগমোহন রেড্ডিরা হেরে যান তখন তারা বলেন EVM কারচুপি করা হয়েছে। অন্যদিকে যখন তারা জেতেন তখন কিছু বলেন না। আমাদের এটা কিভাবে দেখা উচিত? এরপরই বিচারপতিরা এই আর্জি খারিজ করে দিয়ে বলেন, এটা এই ধরনের যুক্তিতর্কের জায়গা নয়।